কোন কিছু আমরা স্বপ্নপুরী
আলহামদুলিল্লাহ, আমরা হ্যাঁ আমরা আমার বড় ভাই মোহাম্মদ ইলিয়াস ভাই এবং আমার ভাই আজাদ ভাই, আমি সহ উত্তরবঙ্গে ঘুরতে আসছি বিভিন্ন এলাকা ভ্রমণ করার জন্য।
টিপ দেন, টিপ দিছেন আজাদ ভাই স্বপ্নপুরী।
বিশেষ করে আমরা কুড়িগ্রাম, লালমনিরহাট যাব। প্রতিমধ্যে আমরা এই দিনাজপুর, হিলি, ইন্ডিয়া বর্ডার ঘুরে এসে এইমাত্র আমরা দিনাজপুর স্বপ্নপুরী গেট দিয়ে প্রবেশ করলাম। আমরা যেন ভালোভাবে ঘুরে সুন্দরভাবে আবার যাইতে পারি, সকলে দোয়া চাই। হালকা হালকা দূরি দূরি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই বৃষ্টির ভিতরে অনেক ভালো লাগছে। পাশে মসজিদ। এখন আমরা ইয়া করব, এই জোহরে নামাজ আদায় করব, তারপরে আমরা একটু ঘোরাফেরা করব।
এটা পুরাটা লম্বা করেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে দেশ ভ্রমণ করার তৌফিক দান করে, সকলেই দোয়া চাই। আমরা এখন
এইটা নেটে ছাড়লে দিলে মেয়েরা কইবে এই বেটারা পাগল। এটা।